টাকা দিবা, দলিল দিবা।
কি করছেন আপনি? আমার জমিতে আপনি চাষবাস করে অল্প অল্প করে আমার টাকা দিছেন। আপনি যে এরকম একটা প্যাচ খেলবেন সেটা তো আমি আগে বুঝিনি।
চা বিস্কুট খাবে নাকি এভাবে কথা বলবে? কাস্টমার এসে হাজির করে কার। হ্যাঁ এখান থেকে নিয়ে নাও, এখানে এখানে বুফে সিস্টেম, বুঝতে পারছো? বুফে সিস্টেম করেছি আমরা, নিজে নিজে লগে লগে নিয়ে নেবে। হঠাৎ বুফে সিস্টেম কর। হ্যাঁ বুফে সিস্টেম দিতে হবে না, মডার্ন জিনিস শিখতে হবে। বিদেশে কি করে জানিস? বিদেশে এরকম করে দেয় নাকি? তোর হাত দিলে তোর হাতের মধ্যে জীবাণু আছে না, সে নিজে এখানে টিস্যু আছে, এখানে টিস্যু নিয়ে আস্তে করে মুইসে নিজে নিজে সব কিছু করবা। এখানে বিদেশে এরকম হয়। যে কথা বলছিলাম, এখন বিদেশে মনে করো যে আমেরিকা যেটা আছে, তোরা খাড়ায় রয়েছিস কিসের জন্য? আমি এখন জানা ওখানে গিয়ে মানুষজন আসে কিনা দেখ, কথা করছি। যা জলদি। তোমার সবচেয়ে ভালো হয় কি জানো, আমেরিকা গেলে। আমেরিকার লেখাপড়া খুবই উন্নত মানের, সেখানে গিয়ে তুমি মনে করো যে লেখাপড়ার সব ধরনের সব ফ্যাসিলিটি পাবে, তোমার জন্য অনেক ভালো হবে। আর ইংরেজিটা পোক্ত হলেই পরে তো কথাই নেই। এছাড়া তুমি যেতে পারো কানাডা যেতে পারো, সিলেট যেতে পারো।
সিলেট?
হ্যাঁ,
অমুক ভাই, সিলেট তো বাংলাদেশের মধ্যেই। আরে বাবা, আমি বাংলাদেশ লেখাপড়া করবো না দেখেই তো বিদেশ যেতে চাচ্ছি। আপনি আমাকে বাংলাদেশের কথা কেন করতেছেন?
আমি যে কথাটা বলতে গিয়েছিলাম আসলে বলে ফেলেছি, স্লিপ অফ টাং আর কি। আমি সুইডেন বলতে গিয়েছিলাম তো এই জন্য সিলেট চলে আসছে। অবশ্য যৌক্তিক অর্থে আসছে, লন্ডনের কথাটা বলতে গিয়ে অটো সিস্টেমে সিলেট চলে আসছে, এই অর্থ হইতে পারে। লন্ডন ওরে সিলেটই ভরা তো, সিলেটের মানুষ ভরা না, একটা অঞ্চলই আছে সেটা। আচ্ছা সে কথা বাদ দিয়ে তুমি আমেরিকা যাও। আমেরিকা গেলে পরে সবচেয়ে ভালো হবে, সেখানে তোমার পড়ালেখার জন্য অনেক সুব্যবস্থা আছে। ট্রাম্পের সাথে আমার ভালো সম্পর্ক আছে, আমি ট্রাম্পকে বলে দিব না, সব ধরনের সুব্যবস্থা তোমার করবে, বিশেষ কেয়ারিং, বুঝতে পারছো? আমার ভালো থাকবে।
শোনেন মক্কু ভাই, ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট আর ওই বেটা বেফাস কথা কয় সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। আপনি যদি বলেন যে ট্রাম্পের সাথে আপনার যোগাযোগ আছে আর আমি বিশ্বাস করে নিব? আমি বুঝতে পারিছি আপনি ফলস বিজনেস শুরু করছেন, তাই না?
ওহো, তুমি এক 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 কাঠি বেশি সরস, সব কিছু বেশি বোঝো। আমি কি তোমার বলেছি যে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আমার সম্পর্ক আছে? আরে বাবা, সেখানে আমার এক ফ্রেন্ড আছে, ইয়া লম্বা, ওর নামও ট্রাম্প, বুঝতে পেরেছো? ওর সাথে আমার গুড রিলেশন, খুব শিক্ষিত, ও আবার এসব লেখাপড়ার বিষয়গুলি খুব ভালো জানে, একটা ইউনিভার্সিটির প্রফেসরও। ওর সাথে সম্পর্ক, ও তোমার সব ব্যবস্থা করে দিবে, বুঝতে পারছো?
চাচি,
করো, তারপর আপা ধরবে, ঠিক আছে? পড়তে থাকো।
চাচি কনে? দেখেন কত বড় অফিসার চলে আসছে আপনাদের বাড়িতে। আপনাদের গ্রামের সল আজকে কত বড় অফিসার হয়েছে, আর আপনাদের জন্য কি নিয়ে আইছে দেখেন।
দেখতে পারতেছে না যে পড়াচ্ছি, আর চাচি গেছে পাশের বাসায়। তাই এটা কি জানতে পারি আপনি এখানে কিসের জন্য আসছেন?
না এমনি আইছি।
আসলে আপনার মুখে শুনতে খুব ভালো লাগে। ওই যে যখন আসলেন তখন বললেন না যে একজন বড় অফিসার বাড়ির মধ্যে চলে আসিছে, মনে হচ্ছে সরকারি সচিব চলে আসিছে বাড়ির মধ্যে।
দেখো, তুমি বিমা করবা না ভালো কথা, তাই বলে কোনো কাজরেই খাটো করে দেখা উচিত না। কাজরে খাটো করে দেখলি জীবনে কোনোদিন তুমি উন্নতি করতে পারবা না। তুমি তো চিটার টিচার মানুষ, তোমার তো এটা বেশি করে জাইনে রাখা উচিত। এই যে রুমান বাবা, তুমি তোমার আমারে একটু ডাইকে দিতে পারবা? যাই কও যে আফাজ সাহেব আইছে, অফিসার এম এম কোম্পানিতে, যাও।
আপনি রোমানকে কিসের জন্য ডাকতেছেন? আপনি দেখতেছেন না পড়তেছে, ও কোথাও যেতে পারবে না, বুঝতে পারছেন? যদি চাচিকে এতই আপনার দরকার হয়ে থাকে তাহলে চাচির আপনি নিজে গিয়ে খুঁজে বের করেন, রোমান কোথাও যেতে পারবে না। এই রোমান, ভালো করে পড়।
তুমি দেখি খুব কঠিন মেয়ে। তুমি যেমন তোমার কাজ করিছো, আমার কাজটা আমারে তুমি বাধা দিতে পারো না। তুমি কেন কিসের জন্য বাধা দিতে চাচ্ছ? চাচি না আসলে আমি বীমা কমপ্লিট করতে পারবো না। মানুষ কিরম করে এরম হিংসুটে হয় জানি না। তুমি তো চাও না যে আমি জীবনে উন্নতি করি, আর তুমি যে পেশায় আছো আমার তো বারোটা বাজায় দেবা তুমি।
কি বললেন আপনি? আমি কিসের জন্য বারোটা বাজাবো আপনার?
তা নয় তো কি, তুমি যে হারে বাড়ি বাড়ি যায় টিউশনি করিছো, আমি যে বাড়িতে যাব সেই বাড়িতেই তো তুমি থাকতে পারো। আর তুমি থাকা মানে আমার বারোটা বাজে যাওয়া অটোমেটিকলি। দেখো তুমি কোন বাড়িতে বাড়িতে পোলা পাইনরে পড়াতে যাও তার একটা লিস্টি দাও, আর কোন টাইমে টাইমে যাও সেটাও লিখে দাও। যাও।
এখন যান, চাচিকে খুঁজে বের করেন। চাচি যদি খুঁজে বের করতে না পারেন তাহলে টার্গেট ফুলফিল করতে পারবেন না, তখন সারা মাস কাজ করলে তো বেতন পাবেন না, তাই না?
তুমি একটু কথা বেশি বলো, কথা একটু কম বলে লিস্টিটা দাও তাড়াতাড়ি।
এই যান তো, পরে দিবানি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এইবার বুঝতে পারিছি। আচ্ছা মুখু ভাই শোনেন না, আমি কিন্তু বিদেশ যাওয়ার পরে একদম প্রথম ক্লাস থেকে শুরু করব, সেই ব্যবস্থা কিন্তু আপনাকেই করে দিতে হবে।
<laughs> বোতল। আর তুমি খাচ্ছ না কিসের জন্য? আমি তো ফাইল ওপেন করবো এখন, তোমার সব কিছু দেখতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা করেন। কোথায় ফাইল? ফাইল কোনে?
আহা, তোমার তো অনেক কিছু শিখাতে হবে, ফাইল কি এইসব খাতাপত্রের মধ্যে থাকেনি? এই যে তুমি এদিকে আসো না, এখানে আসো, তোমার সব ভালো করে বোঝাচ্ছি। এই যে ম্যাপটা তো ওপেন করলাম, ওকে। আমাদের যে প্রোগ্রামটা সেট করেছি, আমাদের কোন কোন দেশে যাবে, কোন কোন দেশে আমরা লোক পাঠাবো, এটা সবিস্তার এখানে আছে। ম্যাপটা দেখেছো? এই যে চলে আসলাম, এইটা মনে হয় ইউরোপে চলে আসলাম। হ্যাঁ, ইউরোপের এই যে এটা দেখেছো, এইটা, হ্যাঁ এটা হলো কি সুইডেন।
কি সুন্দর।
সুইডেন, তুমি যেটা যে দেশের কথা বলেছিলাম, যে দেশের মানে উল্টাপাল্টা হয়ে গেছিল, এর সাথেই মনে করো যে সুইডেন, ইটালি। এই তোকার না কইছি কাজের সময় এই ধরনের কাজ করবি না, আর শরীরে হাত দিতেছিস বেয়াদব করে খা, যা এখান থেকে।
আচ্ছা মকু ভাই, এইটা কি আমেরিকা নাকি?
হুম, বোকা, আমেরিকা এটা হবে কি জন্য? এটা এটা এই আফ্রিকান দেশ উগান্ডা, বুঝতে পারছো? এই এ কি তুমি এখানে আসছো কি জন্য? তুমি আমার কই আসবে না কি?
কেন আমি এখানে আসাতে কি খুব অসুবিধা হয়ে গেছে তোমার?
না না না, অসুবিধা হবে কিসের জন্য? বসো বসো, তোমার সাথে আমি কথা বলি, অসুবিধা হবে কিসের জন্য? অসুবিধা নেই, অসুবিধা নেই, ঠিক না?
মকু ভাই আমি এখন যাই, হ্যাঁ আপনি আমগের বাড়ি যান।
এই এই খারাপ, কিসের জন্য তোর বাড়িতে যা লাগবে? কিসের জন্য যা বলার আছে এখানে বলি যা।
এই যে এই যে দোস্ত দোস্ত, it is too bad. তুমি কিন্তু আমার ক্লায়েন্টের সাথে খুবই খারাপ ব্যবহার করতেছো। ও আমার ব্যবসা প্রতিষ্ঠানে আছে, এভাবে কথা বলতে পারো না। এই রানা, তুমি বাড়ির উপর যাও, আমি যথাসময় তোমার এখানে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
It's very bad, very bad, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই করলে কি তুমি, এটা করলে কি? ও আমার ক্লায়েন্ট, তুমি বুঝতে পারছো তুমি কি করেছো? ও আমার ক্লায়েন্ট, ও আমেরিকা যাবে, খাড়ার উপর আমি দশ লাখ টাকা ওর কাছ থেকে নিতে পারবো, বুঝতে পারছো? আমার ব্যবসা কোথায় যাবে আর আমি কত টাকার মালিক হবো, তুমি ওর
এই চুপ। হ্যাঁ কি আমেরিকা যাবে নাকি আফ্রিকা যাবে সেটা জানি তো আমার কোনো দরকার নাই। তুমি ওর সাথে ঘেঁষা ঘেঁষা কি করতেছিলা? দেখে তো মনে হচ্ছিল তুমি বোধহয় ওরে একদম ওই কম্পিউটারের মধ্যে দিয়ে আমেরিকা পাঠিয়ে দিবা। এই খবরদার, তোমারে যদি আমি আর কোনো মেয়ের ধারে কাছে ঘেঁষতে দেখছি তাহলে না একদম লাঠি দিয়া বাড়ি একটা মাইরা মাথা দুই ভাগ করে ফেলাবো। সাহস কত বড়।
কি শুরু করেছো, কি বলা শুরু করেছো, কি ভেজালে পড়লাম। আমি ব্যবসা করতে বসেছি, এখানে আমি লাখ লাখ কোটি কোটি টাকা কামাবো, এখন তো দেখতেছি তোমার জন্য টাকা কামানো তো দূরের কথা, সাঙ্গে পাট্টে গোল করে সব চলে যেতে হবে আবার সে ফরেনে। তুমি একটু যাও তো, অনুগ্রহপূর্বক আমাকে ব্যবসা করতে দাও প্লিজ।
এই তুমি বাড়িতে খাইতে এসো।
তুমি দয়া করে যাও, আমি কাস্টমার যদি না আসে তাহলে পরে আসবো না। যে কোনো সময় কাদের মলম গেছে কাস্টমার নিয়ে যেতে পারো। আমার কাস্টমার হলো আমার পূজা নিয়, ওকে পূজা করতে হবে, ওকে সেবা করতে হবে, দয়া করে যাও, আমার বারোটা বাজেও না।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, যাচ্ছি আমি। খবরদার, তোমারে যেন আমি ওই রেনেসার সাথে আর না দেখি। আর রেনেসাকে তোমারে আমি যেন কোনো মেয়ের সাথে আর না দেখি, বুঝ জানিও কিন্তু।
হে মালিকে জাহান, আমি বড় অসহায়, একটি বের জন্য আমার জান চলে যায়। কাদের, এই কাদের, কাদের মলম করে গেছিস? এই তোরা করে গিয়েছিস, চলে আয় জলদি করে, আমার মাথা গরম হয়ে গিয়েছে। কাস্টমার যদি না পাস খালি হাতে ফিরে আয়।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আব্বা ওই ডাকিছেন কিসের জন্য? কিছু করছেন না মানে? মানে কিছু একটা কন, আমি কি কোনো বেয়াদবি করেছি?
সামসামি করতেছো কিসের জন্য? উনি যখন তোমারে ডেকেছেন জরুরি কথাই তো কবে, চুপচাপ বসে শুনো। বলেন।
তাহলে জিলানিরে বলি। হ্যাঁ,
হুম হুম।
তুমি যদি কও তাহলে বলে বলি।
কি কন, আমার উপর অনুমতি লাগবে নাকি? আপনার কথাই তো আমার কথা।
হুম, তাহলে জিলানি, তুমি মানসিকভাবে প্রস্তুত হয়ে যাও, বানেসার সঙ্গে তোমার বিয়ে।
হুম হুম।
আচ্ছা আসি।
আচ্ছা, এই জিলানি রাম করে লাভ দিল কিসের জন্য?
আচ্ছা, আবার কোনো ভুল করে ফেললাম না তো?
কি ভুল করেছেন?
না মানে ওই যে বানেসার যে আগের বিয়েটা আমি ভেঙে দিলাম, জামাইটা তো সিজনাল পাগল। জিলানি যেভাবে লাফ দিয়ে উঠলো, ওর মাথায় কোনো গন্ডগোল নাই তো?
না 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 না, বুঝে গিয়েছি। লাভটা দিল না সেটা মনে হয় খুশিতে দিয়েছে। আবার কিরম যেন একটু সালাম সালাম দিয়ে গেল না? না না না, পাগল না পাগল না। আরে আমার বাড়িতে এতদিন ধরে আছে, তারা আমি গরম গরম ভাত বেড়ে খাওয়াই, পাগল হলে বুঝে আমি টের পেতাম না? হ্যাঁ, আমি কি এত বোকা নাকি?
হ্যাঁ, সেটা ঠিক কইছো। আচ্ছা কত, বানেসার সঙ্গে জিলানির বিয়েতে আমি যে রাজি হলাম সেটা কিরম হবে?
কিরাম হবে মানে খুব ভালো হবে। আপনি যখন বলেছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। কিন্তু কথা হচ্ছে কি, বানে সাহেব বিয়েতে রাজি হবে তো? আজকালকার মেয়ে, তাদের কোনো বিশ্বাস নেই। উল্টো পাল্টা যদি কিছু করে বসে আপনার মুখ তো আর মুখ থাকবে না, চুনকালি পড়ে যাবে।
আমি ওইসব কিছু জানি না, তোমার মায়াকে সামলাও।
যদি কোনো অঘটন ঘটায় তাহলে কিন্তু ভালো হবে না। আচ্ছা, ওই যে আফাস, এটা একটা ছেলে হলো?
না,
সারাদিন সাইকেলে হকারের মতো ঘুরে বেড়ায়।
ঠিকই তো, মোটরসাইকেল হলেও তো একটা কথা ছিল।
হ্যাঁ, সেই জন্য তো কই, আমি শিওর বানেসা জিলানির সঙ্গে সুখী হবে।
হুম, আপনি কিন্তু চোখে চোখে রাখবেন, কোনোভাবে বানেসা যাতে ওই আফাজের সাথে যোগাযোগ করতে না পারে।
হুম, আমি জিলানিকে আজকে কয়ে দেবো বানেসাকে সারাক্ষণ চোখে চোখে রাখতে। আর শোনো, এই বিয়ের কথা এখন কর দরকার নাই, পরে গুলো চলবে।
আপনি কি আমাকে বোকা ভেবেছেন নাকি? আমি এখন করতে যাবো কিসের জন্য? বিয়ের পর দিনই কয়ে দিব।
ও, বিয়ের পর দিন কবা? আচ্ছা কই।
বিয়ের পর দিন কব কিসের জন্য? বিয়ের আগের দিনই কব।
আচ্ছা, আগের দিনই কই।
ভুল কইছি?
রেনেসা, এ রেনেসা, এই
শোনো, আমার পিছন ঘুরে কিন্তু আর কোনো লাভ নেই, আমি বিদেশ চলে যাচ্ছি। সো আমার পিছনে আজ আর ঘুরে তোমার টাইম নষ্ট করো না।
ওরে বাবা রে, তুমি রাম করে কইতেছো বিদেশ যাবা বিদেশ যাবা, বিদেশ যাবা তো ভালো কথা, বিদেশটা তোমার নানা বাড়ি না বললেই চলে যাওয়া যায়। হ্যাঁ
আর তুমি ইরাম করে করতেছো যেন আমি জীবনেও বিদেশ যেতে পারবো না। শোনো, বিদেশ যাওয়ার নানা বাড়ি না সেটা আমি জানি, কিন্তু আমার বিদেশ যাওয়ার সবকিছু ফাইনাল হয়ে গেছে, আমার বিদেশ যাওয়ার ফাইল ওপেন হয়ে গেছে।
হ্যাঁ, কি ওপেন হয়েছে? এ কি ফাইল ওপেন হয়েছে সেটা আবার কি?
ও আমার আল্লাহ, আমি তো ভুলেই গেছি, তোমার এরম করে করলে তো তুমি জীবনেও বুঝবে না। শোনো, ফাইল ওপেন হয়ে গিয়েছে মানে হচ্ছে বিদেশে যাব, ওইখানে সব কাজকর্ম স্টার্ট হয়ে গেছে, এখন শুধু টাকা পয়সা দিলে বিদেশ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আচ্ছা রেনেসা, তোমাকে বিদেশ পাঠাচ্ছে কিরা? আর তুমি এত বড় লিঙ্ক কিরাম করে পালা বলো দেখিনি?
আমার আল্লাহ, তোর মাথায় তো কিচ্ছু নাই। আরে লিঙ্কের কি আছে, সারাদিন যে আমাদের মক্কু ভাই মাইকিং করে বেড়াচ্ছে, উনি বিদেশ লেখাপড়া করার জন্য স্টুডেন্ট পাঠাবে, তুমি শুনো না এসব?
হ্যাঁ, ও হ্যাঁ, সেটাই তো আমি জানবো না কেন, জানি তো।
সেইটাই, কিন্তু তোমার হঠাৎ করে এরকম খুশিতে লাফ দিয়ে ওঠার কারণটা কি শুনি?
আসলে হয়েছে কি, আমি ভাবতেছি তুমি বিদেশ যাবা আর আমি যাব না, এটা তো হতেই পারে না। রেনেসা, তোমার জন্যই কিন্তু আমার জীবনটা আমি স্যাক্রিফাইস করেছি, এই কারণে আমি ভাবতেছি তুমি যেখানে যাবা আমিও সেখানেই যাব, বুঝছো?
হুম, ও তা ঠিক কয়েছো, তুমি ট্রাই করে দেখতে পারো। তুমি এক কাজ করো, তাহলে মক্কু ভাইয়ের সাথে কথা বলে দেখো উনি তোমাকে বিদেশ পাঠাইতে পারে কিনা। কিন্তু আমার কি মনে হয় জানো, তোমার তো বিদেশ গিয়ে লাভ নেই, কারণ আমি তো ওখানে গিয়ে ভর্তি হবো ওমেন্স কলেজে।
এই রেনেসা, রেনেসা দাঁড়াও, এ তুমি তো মেট্রিকই পাশ করো নাই, তুমি কলেজে ভর্তি হবা কিরাম করে?
আর কলেজ না হোক, ওখানে যেহেতু আমি ওমেন্স স্কুলে ভর্তি হবো তাই না, আর তোমার ভর্তি হবে বয়েজ স্কুলে, তো একসাথে লেখাপড়া তো আমরা করতে পারবো না।
ও সেটা আবার। শোনো রেনেসা, এত হিসাব নিকাশ করে জীবন চলে না, বুঝতে পারিছো? বিদেশ তো যাতেই হবে, কিন্তু সমস্যা তো একটা, টাকা পাবো কোনে? মানে আমি যদি আমার আম্মাকে বলি, আম্মা তো জীবনে একটা টাকা একটা কানা করিও আমার দেবে না নে।
আমারও তিরাম কোনো সমস্যা নেই, আম্মাকে আমি রাজি করাইছি।
কি করুম?
আমার সমস্যা হলো ওই আমার আব্বা, উনি তো কোনো মতেই রাজি হইতেছে না। তুমি একবার চিন্তা করো, বিদেশ যাব, লেখাপড়া করবো, আমি তো ঠিক করেছি প্রথম ক্লাস থেকে স্টার্ট করব, তাহলে মনে করো আমাদের ইংলিশ চর্চাটা আরো ভালো হবে। দেশে এসে ইংলিশে কথা বলবো সবার সাথে, সবার মুখ উজ্জ্বল হবে, সবাই বলবে এই মেয়ে তো বিদেশ থেকে লেখাপড়া করে এসেছে, কি একটা সম্মানের ব্যাপার। বিদেশ লেখাপড়া করতে না পারলে আমার জীবনটাই বৃথা হয়ে যাবে মনে হচ্ছে।
হ, তোমার তো একটা গতি হবে, আমার কি হবে আমি আসলে বুঝতেই পারতেছি না। তার মধ্যে আবার তুমি চলে গেলে আমি কিরাম করে থাকবো?
এর জন্যই করছি, আমি তো বিদেশ চলেই যাচ্ছি, তুমি যেতে পারবা কিনা তার তো গ্যারান্টি নেই। এর চেয়ে বরং তুমি আমার পিছনে আর ঘুরো না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো বিদেশ চলে যাই।
আমার তো আর যাওয়া হবে না, তবে স্বপ্নে আমি যাব, কারণ টাকা পয়সা আমি পাবো না, জোগাড় করতে পারবো না, তাই যেতেও পারবো না। তবে রেনেসা, তুমি কিন্তু আমার কথা মনে রাখো, বুঝতে পারিছো?
তুমি এক কাম করো, তোমার এইসব ড্রামা নাটক বন্ধ করে দিয়ে আমার চিন্তাটা ভুলে যাও। আমি জানি তুমি আমার জন্য পাগল, কিন্তু আমি বিদেশ যাওয়ার পর আবার যেন দেবদাস হয়ে যাও না। ঠিক মতো খাওয়া দাওয়া করো, পারলে আরেকটা প্রেম করো। তুমি এখন থাকো, আমি যাই আমার বিদেশ যাওয়ার প্রস্তুতি করি।
এটা তুমি কিরাম কথা কইলে রেনেসা? আমি আরেকটা প্রেম করবো কিসের জন্য? আমি তো তোমাকে ভালোবাসি।
আমাকে ভুলে যাও, আমি বিদেশ যাচ্ছি।
কিরাম করে আমি ভুলবো তোমাকে, কও দেখি।